বলো। হ্যাঁ, এই যে অন করেছি, বলো। বলো। বলো, তুমি আমার মানিব্যাগে আর হাত দিবা না।
ঘুমাচ্ছে ঘুম আসতেছে, ঘুম আসতেছে, ঘুম আসতেছে, জ্বালায় না,
বাসার খরচ ছাড়া তুমি আর কোনো টাকা পাবা না। না, তুমি কেন বলতেছো না? বলতেছো না কেন? বলো, বলো, আমাকে নিষেধ করো। এই যে নিষেধ করো।
ঘুম আসতেছে জানবা।
না, তোমার ঘুম আসছে সেটা ঠিক আছে, তুমি
আর তুমি কি ভালো মানুষ নাকি? তোমার নিষেধ করে লাভ আছে? তুমি কি কথা শোনার লোক? তুমি হলো একটা বিশ্ব চোর।
না, তুমি নিষেধ করো, আমি আর নিব না। বলো, নিষেধ করো,
তুমি কথা শোনো না, শুধু শুধু নিষেধ করে লাভ নেই।
বলো তো, বলো তুমি। তাহলে তুমি মানিব্যাগ লুকাইছো কেন সেটা বলো। বলো কেন লুকাইছো মানিব্যাগ? এই বলতেছো না কেন?
মানি ব্যাগ উপরে অনেক অত্যাচার হয়,
বলো। তাহলে তুমি নিষেধ করো, তাহলে নিষেধ করো।
এই জন্য।
নিষেধও করতেছো না, মানিব্যাগও লুকাচ্ছ, এর মানেটা কি বলো?
আমি তোমাকে কেন নিষেধ করবো? আমি নিজেকে সচেতন করবো, ঠিক আছে? আমার তো তোমাকে নিষেধ করার দরকার না, আমি নিজে সচেতন হয়ে গেলে তো হয়।
না, তুমি আমাকে নিষেধ করলে তো তোমার সচেতন হওয়া লাগবে না, আমি তো নিজেই হচ্ছে বাদ দিয়ে দিব।
না,
বলো।
আমার দরকার নেই তোমাকে নিষেধ করবো, আমি সচেতন হয়ে গেলাম।
তুমিও সচেতন থাকবা, আমিও সুযোগ পাইলে নিব। তাহলে তো কথা এটাই থাকলো। হ্যাঁ, কথা কি এটাই?
তুমি তো নিবাই, তোমার কইলেও নিবা, না কইলেও নিবা, তুমি তো একটা চোর। এই জন্যই তো আমাকে আরো সচেতনতা অবলম্বন করতে হবে।
তাহলে আমিও সুযোগ খুঁজে কিন্তু একদম
পাশের বাসার আপার সাথে একটা কন্ট্যাক্ট করতে হবে, যদি তার কাছে মানি ব্যাগটা রেখে আসা যায়, ঠিক আছে, ঢোকার সময় তার কাছে রেখে আসলাম, আবার বাইরে আসার সময় তার থেকে নিয়ে গেলাম।
তো ভালোই তো হবে, আবারও একটা পথ তৈরি হবে।
হ্যাঁ, গনে রাখবো হিসাব করে।
হিসাব করে গুনে রাখলে উনি বলবে যে হচ্ছে আপনার হিসাবে ভুল ছিল।
না,
তাহলে তাহলে তুমি তোমার সচেতনতা অবলম্বন করতেছো, এটাই এটাই ফাইনাল। হ্যাঁ, এটাই ফাইনাল। হ্যাঁ, সচেতন নাগরিক তুমি। ঠিক আছে, আমিও কিন্তু সুযোগ পাইলে তাহলে আগে যা নিতাম তার থেকে কিন্তু একদম সুযোগ পাইলে কিন্তু বাড়াই দিব।
আরে আশ্চর্য কথাবার্তা বল, পাগল নাকি?
না, তুমি নিষেধও করলা না, আবার হচ্ছে জিনিসও লুকায় রাখতেছো, তাহলে কিন্তু খবর কিন্তু হয়েই যাবে বলে দিলাম।
সরা। না, খবরদার, আমার নিষেধ করলাম, আর দিও না, মানে ব্যাগ আর দিও না।
হ্যাঁ, তাহলে এটাই ফাইনাল। ফাইনাল কথা কিন্তু ফাইনাল। তোমাকে অনেক সুযোগ দিছিলাম, এখন আর কোনো কোনো নিষেধাজ্ঞা মানা হবে না।
নিষেধ করে দিছি তোমাকে।
অনেক সুযোগ দিছি এতক্ষণে।
না, নিষেধ করে দিছি তোমাকে,
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
নিষেধ করে দিছি তোমাকে।
হ্যাঁ, এই ভিডিও থাকবে। ঠিক আছে, দুজনার পথ, দুজনার পথে আগাবো, কোনো সমস্যা নাই।
আর এমনি আনন্দ, তোমার নিষেধ করে দিছি না, মানে ব্যাগ আর দিও না, খবরদার।
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ঠিক আছে, এটাই ফাইনাল। ওকে।